92,000 আজকে স্বাধীনতা সংগ্রামী যারা শহীদ হচ্ছে, 62,000 হচ্ছে মুসলমান। তোর বাপের সম্পত্তি নরেন্দ্র মোদি, এখান থেকে মুসলমানদের তুমি তাড়াবে? তোর বাপের সম্পত্তি পারবে না। আর এই ওয়াকফ বিল নিয়ে যখন এখানে আন্দোলন প্রতিবাদ হচ্ছে, মমতা ব্যানার্জি বলছে ট্রেনে করে দিল্লি চলে যাও। কেন? গোটা ভারতবর্ষের তামাম যেখানে যেখানে মুসলমান আছে, গোটা ভারতবর্ষ জুড়ে আন্দোলন হবে, পশ্চিমবাংলায় হবে, হবে, হবে। তোমার বাবার ক্ষমতা নেই আন্দোলন রক্ষা, তুমি বন্ধ করে দেবে। ইসলাম মানে, মুসলিম মানে সন্ত্রাসবাদী। আমি বহু উদাহরণ দিতে পারি। সন্ত্রাসবাদী কোনো ধর্ম হতে পারে না। আজকে একটা 2014 সালের একটা ঘটনা আমি বলবো, এরকম শয়ে শয়ে ঘটনা দিতে পারি। আমার এখনো টিভিতে দেখে চোখে জল এসেছিল। টিভিতে দেখছি পাকিস্তানের পেশোয়ারে একটা আর্মি স্কুলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে পড়ছে, সন্ত্রাসবাদীরা ঢুকে 150 বাচ্চাকে গুলি করে, ফুলের মতো শিশু বাচ্চাদের গুলি করে মেরেছে। যে বাচ্চাগুলো মরেছে তারাও মুসলমান, যারা মেরেছে তারাও মুসলমান। সন্ত্রাসবাদের কখনো ধর্ম হয় না। তাহলে আজকে কোন হিন্দু রাষ্ট্র করবে? সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভারতবর্ষের 80% হিন্দু। তাহলে 1,30,000 ওনার রিপোর্টে বলছে মারা গেছে। 12টা রাজ্যের পরিসংখ্যান নেই, পশ্চিমবাংলার মরলেই বলে স্বামী স্ত্রীর গন্ডগোল। তাহলে 1,04,000 যে কৃষক ভারতবর্ষে গলায় দড়ি দিয়ে মরেছে, তারা সব মুসলমান? তারা হিন্দু ভাই, তারা হিন্দু কৃষক ভাই। জিনিসপত্রের দাম বাড়ছে, গোটা ভারতবর্ষ ধ্বংস করে দিচ্ছে। 2 কোটি বেকারের চাকরি দেবো, কৃষককে বাঁচাবো, জিনিসপত্রের দাম কমাবো, জিরো ব্যালেন্সে 15 লাখ টাকা করে দেবো। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে ওনারা ক্ষমতায় আসার পরে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের উপরে সাংঘাতিকভাবে আক্রমণ নামিয়ে এনেছে। কখনো জিহাদির নাম করে, কখনো লাভ জিহাদি, কখনো গোরক্ষক কমিটির নামে, কখনো উপাসনালয়ের নামে, কখনো নাগরিকত্বের নামে, কখনো ওয়াকফ বিল, ওয়াকফ সংশোধনী বিলের নামে, কখনো তিন তালাক নামে, সমস্ত সমস্ত 2014 সালের পরে গোটা ভারতবর্ষে সংখ্যালঘু মুসলমানদের কিভাবে আক্রমণ করা যায় সেই রাস্তাই বেছে নিয়েছে নরেন্দ্র মোদী।